হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সকলে ভালো আছেন? খুব আনন্দের বিষয়, এই কামদা একাদশী তেরোই এপ্রিল, কোনো কোনো জায়গায় বারোই এপ্রিল পড়েছে। তা বারোই এপ্রিল সাধারণত আমাদের যে বৈষ্ণব ক্যালেন্ডার আছে সেখানে লেখা আছে যে ব্যাঙ্গালোর, ত্রিবান্দম, মুম্বাই আর আমেদাবাদ, এগুলো বারোই এপ্রিল হবে, আর অন্যান্য জায়গাতে তেরোই এপ্রিল হবে। এবং পরের দিন চোদ্দই এপ্রিল পালন করবেন, বিশেষ করে পশ্চিমবঙ্গে পাঁচটা ষোলো থেকে সকাল নটা তিরিশের মধ্যে, হ্যাঁ, পশ্চিমবঙ্গে। এবং অন্যান্য জায়গায় যে পালন করবেন তারও আপনারা চার্ট খুঁজে পাবেন। হুম, পালনের যে সময় নিয়মাবলী, সময়াবলী, সেগুলো আপনি পরে আমাদের এই স্ক্রিনে দেখতে পাবেন। সেইভাবে একাদশী তিথি পালন করুন, কারণ এই কামদা একাদশী তিথির খুব সুন্দর মাহাত্ম্য বরাহ পুরাণে উল্লেখ আছে। সেই জন্যে আমি আপনাদের কাছে বই দেখে দেখে এই বরাহ পুরাণে কি বলছেন, হ্যাঁ, সেটি আমি আপনাদেরকে বলবো। এইরকম প্রশ্ন করেছিলেন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে যে চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, দয়া করে আমাকে বলুন। ভগবান কৃষ্ণ তখন খুব আনন্দ সহকারে যুধিষ্ঠির মহারাজকে বললেন যে মহারাজ যুধিষ্ঠির, আপনি শ্রবণ করুন এই কামদা একাদশীর মাহাত্ম্য। যে মাহাত্ম্য বলেছিলেন বশিষ্ঠ মুনি মহারাজ দিলীপের কৌতূহল বশত যে প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তরে আমি সেই কাহিনী আপনাকে বলবো। খুব চমৎকার কাহিনী, আপনি মন দিয়ে শ্রবণ করুন। ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কি কাহিনী বললেন আপনারা শ্রবণ করুন। হুম, কত সুন্দর কাহিনী।
মহারাজ যুধিষ্ঠিরকে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যে বশিষ্ঠ মুনি বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপ নাশক এবং পুণ্য দায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর, অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা এবং তার স্বামী ললিত নামে গন্ধর্ব দুজনে একসঙ্গে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীককে রাজসভায় ললিত অর্থাৎ ললিতার স্বামী তিনি একা একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা মনে পড়ে গেছে। যাওয়ার ফলে তার সঙ্গীতের লয় তাল মানের বিপর্যয় ঘটল। আর কর্কট নামে এক নাগ ললিতের এই যে তাল ভঙ্গ হয়েছে সেই কথা রাজা পুণ্ডরীককে জানালেন। আর পুণ্ডরীক এই কথা শ্রবণ মাত্রই অত্যন্ত ক্রোধান্বিত হয়ে বললেন যে এখনই তুমি রাক্ষস যোনি প্রাপ্ত হও। তার সঙ্গে সঙ্গে রাক্ষস দেহ প্রাপ্ত হল। হওয়ার ফলে এত বড় দশ যোজন বিস্তৃত হলো। হ্যাঁ, এক যোজন মানে আট মাইল, বুঝেছেন? আশি মাইল লম্বা হয়ে গেল। তাহলে কত বড় হয়েছে বুঝেছেন? তাহলে তার মুখটা বড় হবে, তার মুখটা পর্বত তুল্য হলো, আর চোখও তাহলে খুব বড় হবে। চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে আবার লাভ করল। এরম লম্বা চওড়া পেয়েছে শরীর। তা ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন। ললিত এখন তার সঙ্গ, ললিতার সঙ্গ তো ত্যাগ করেছে, রাক্ষস শরীর পেয়েছে না, তাই ললিতার সঙ্গ ত্যাগ করে সে মানুষ আহার, রাক্ষসরা মানুষ খায়, মানুষ খেতে শুরু করেছে।
এ পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। কার? ললিতের। পতির এই দুরবস্থা দেখে ললিতার মনে খুব দুঃখ হলো। তিনি তার স্বামীর উপায় কিভাবে তার মঙ্গল হবে চিন্তা করতে লাগলেন। তা ঘুরতে ঘুরতে তিনি বিন্ধ্য পর্বতে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রমে গেলেন এবং ঋষ্যশৃঙ্গ মুনিকে তার মনের কথা খুলে বললেন। তখন মুনিবর বললেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে তুমি এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তা ললিতা মুনিবরের কাছে নির্ভয়ে খুব সুন্দরভাবে সব কথা খুলে বললেন। সেই কথা শ্রবণ করে তখন ঋষ্যশৃঙ্গ মুনি বললেন যে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, সেই ব্রত যথাবিধিভাবে পালন করো। এই ব্রতের পুণ্যফল স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। অনেকে আমাকে প্রশ্ন করেন, প্রভু আমি ভক্ত, আমার স্বামী ভক্ত নয়, আমার স্বামী তো একাদশীর দিনে মাছ মাংস নিয়ে আসে রান্না করার জন্যে, বলে যাতে আমার কষ্ট হয়, আমি যাতে একাদশী না করি, আমাকে এইরকমভাবে কষ্ট দেয়, কি করব? দেখুন, স্ত্রী যদি ভালোভাবে একাদশী করে, তার পুণ্যের ফলটা যদি স্বামীকে দেয়, সেটা কাজ হয় কি হয় না, এখানে তার প্রমাণ। তাই ললিতা খুব সুন্দরভাবে এই কামদা একাদশী পালন করলেন। বশিষ্ঠ ঋষি বললেন, কেন এটা কে বলছেন? বশিষ্ঠ ঋষি মহারাজ দিলীপকে বলছিলেন। তা মহারাজ দিলীপকে বশিষ্ঠ মুনি বলছেন, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে এই চৈত্র মাসের শুক্লপক্ষের এই কামদা একাদশী পালন করলেন এবং তারপর ব্রাহ্মণ এবং বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য ভগবানের কাছে, ব্রাহ্মণদের কাছে, আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম, স্বামীর উদ্দেশ্যে অর্পণ করেছে। এই পুণ্যের প্রভাবে তার পিচা চত্ব দূর হলো। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। হুম আমরা দেখতে পাচ্ছি যে পতির কল্যাণের জন্যে স্ত্রী এই একাদশী পালন করে স্বামীকে উদ্ধার করলেন। ওই জন্যে পত্নী কথার অর্থ হচ্ছে যিনি পতিকে পতনের হাত থেকে উদ্ধার করেন উনি পত্নী। আর পতি কথার অর্থ হচ্ছে যিনি পত্নীকে সব দিক থেকে সুরক্ষা প্রদান করেন উনি হচ্ছেন পতি। তাহলে পত্নী হিসাবে ললিতা তার কাজ করলেন, পতিকে উদ্ধার করলেন, হ্যাঁ, তাই না? হে মহারাজ দিলীপ, বশিষ্ঠ মুনি দিলীপ বলছেন যে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যদি শ্রদ্ধাপূর্বক শ্রবণ করি বা পাঠ করি এই একাদশীর দিনে, তারও কত সুন্দর ফল। সেই জন্যে আমাদের প্রত্যেকের উচিত এই একাদশীগুলো খুব সুন্দর করে পালন করা। এখন আপনি যদি বলবেন যে প্রভু আমি তো গলায় তুলসী মালা পরিনি, আমি কি এই বৈষ্ণব একাদশী পালন করতে পারবো? আমি তো কর্মকাণ্ডীয় মতে মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন সব খাই, আমি তো আর নিরামিষ খাই না, আমি পারবো? একাদশী সবাই করতে পারে। আপনি আগের দিন খাবেন না, হ্যাঁ, সম্পূর্ণ নিরামিষ খাবেন, হ্যাঁ, দশমীর দিন, মানে আপনি যেদিন একাদশী পালন করবেন তার আগের দিন সম্পূর্ণ নিরামিষ খান, একাদশীর দিন সম্পূর্ণ নিরামিষ খান, তারপরে দ্বাদশীর দিন সম্পূর্ণ নিরামিষ খান। আর এইভাবে তিথিগুলো পালন করুন, দেখবেন আপনারও জীবন কত আনন্দময় হয়ে উঠছে, আপনার জীবনের কত সমস্যা সেগুলো খুব সহজে দূর হয়ে যাচ্ছে, আপনি উপলব্ধি করতে পারবেন। অতএব ভগবানের নাম, ভগবানের গুণ, ভগবানের লীলা, ভগবানের কথা শ্রবণ করলে আমাদের খুব মঙ্গল।
আর আপনাকে তো সম্পূর্ণ নির্জলা একাদশী পালন করতে বলা হচ্ছে না, তাই না? আপনি যদি মনে করেন যে আমি একাদশী করব, খেয়ে দিয়ে করব, তাই করুন। একাদশীর দিন যে প্রসাদের বন্দোবস্ত আছে, হ্যাঁ, পেঁপে কাঁচা কলা দিয়ে একটা সবজি করুন, সেখানে সন্দক লবণ ব্যবহার করুন, আর সূর্যমুখী তেল ব্যবহার করুন, কি একটু ঘি ব্যবহার করুন, হ্যাঁ। তারপরে কচি কুমড়া কি পাকা কুমড়া আলু দিয়ে খুব সুন্দর সবজি করতে পারেন, হ্যাঁ। তারপরে সাদা আলু, যেটা শাক আলু বলা হয়, লাল আলু, রাঙা আলু, হ্যাঁ, শসা, এগুলো আলু সিদ্ধ করে এগুলোকে কেটে কেটে এগুলো খুব সুন্দর স্যালাড বানিয়ে খেতে পারেন। আপনি আলু ভাজা করতে পারেন। আর আগের দিন যদি বাদাম ভিজিয়ে দেবেন, আর প্রেশার কুকারে বাদামটা সিদ্ধ করে নিলেন খুব ভালো করে, দেখবেন খেলে কোনো অসুবিধে নেই। একটু ফল খান। আর যদি বলেন যে আমার এমনি ফল টল বা অন্য কিছু খেলে গ্যাস হয়ে যায়, তাহলে তো সাবুটা খাওয়ার জন্য অনেক সময় বলি না, কারণ কি অনেক সময় সাবুতে মিশল দেয়। ভালো করে সাবুটা ধুয়ে নেন, একটু ভালো করে একটু বেছে নিয়ে সাবুকে ভিজিয়ে দিয়ে আপনি কলা সাবু সকালে খেতে পারেন। যদি আপনার শরীর খুব অসুস্থ মনে মনে হয়, তা আপনি ঘন ঘন শরবত খান, লেবু দিয়ে শরবত খান, হ্যাঁ, একটু ডাব বা অন্যান্য একটু ফল খান, যেগুলো আপনার শরীরের মানে কোনো অসুবিধে করবে না, সেরকমভাবে খাওয়া দাওয়া করুন। একাদশী করুন, দেখবেন মাত্র তো মাসে দুটো একাদশী, হ্যাঁ। আর আপনি যদি মনে করেন আমি বিভিন্ন রোগে ভুগছি, কষ্ট পাচ্ছি, আপনি বিভিন্ন জিনিস খাওয়া দাওয়া করুন। একাদশীতে অনেক কিছু খাওয়া দাওয়ার আছে বন্দোবস্ত, সেগুলো খান। হ্যাঁ, ধান থেকে যেগুলো হবে সেগুলো খাবেন না, মানে ধান থেকে বলতে চাল থেকে, গম থেকে যেগুলো জিনিস হবে, রুটি থেকে আরম্ভ করে যেগুলো হবে সেগুলো খাওয়া বন্ধ করে দেন। যব জাতীয় জিনিস থেকে যেগুলো হবে খাওয়া বন্ধ করে দেন। সরিষা জাতীয় জিনিস থেকে যেগুলো হবে খাওয়া বন্ধ করে দেন। হুম, একজন বলছে প্রভু তিল না, তিল না খেলে ভালো, শাস্ত্রে উল্লেখ নাই। বলছেন প্রভু আমি যদি ভুট্টা ছাতু খাই, ভুট্টা তো বলেননি। আর না না, যেগুলো বলছি খাওয়ার জন্য ওগুলো খান, এক্সট্রা তো অনেক কিছু জিনিস বলা হয় না, সেগুলো আপনি না খেলে ভালো। হ্যাঁ, আর সরিষা থেকে যেগুলো হবে সেগুলো না খেলে ভালো।
হ্যাঁ, পাঁচটা জিনিস এ করে যেগুলো খাওয়ার জন্য বলছি ওগুলো খান, দেখবেন খুব আনন্দ পাবেন। হুম, আর এই একাদশী করতে গেলে সব থেকে বড় জিনিস কি, কোনো সূচি অসুচি কিছু নয়, সবাই করতে পারে। হ্যাঁ, কোনো অসুবিধে নেই। সেই জন্যে আমি বলবো একাদশী করুন। মাধব তিথি ভক্তি, মাধব তিথি, এই একাদশী তিথি মাধব তিথি যতনে পালন করি। হ্যাঁ, সেই জন্যে একাদশী তিথি খুব সুন্দর হয়, পালন করুন, দেখবেন আপনাদের জীবন খুব আনন্দময় হয়ে উঠবে। রামনবমী তিথি, একাদশী তিথি ভালো করে পালন করুন। আর সব থেকে আনন্দের বিষয় কি, এই কামদা একাদশীতে ইস্কনের অত্যন্ত শ্রীল প্রভুপাদের প্রিয় শিষ্য শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের শুভ আবির্ভাব তিথি এই কামদা একাদশীতে। তার তিয়াত্তরতম ব্যাস পূজা, আর তিনি যে প্রচার করবেন তার প্রতি তিনি খুব প্রসন্ন থাকেন, খুব আনন্দ পান তিনি। তাই তাকে যদি কেউ প্রসন্ন করতে চায় তাহলে প্রচার করতে হবে, গ্রন্থ প্রচার। তাই একাদশী তিথিতে অনেকে গুরু মহারাজের যেহেতু তিয়াত্তরতম ব্যাস পূজা তিথি, সেই জন্য অনেকে তিয়াত্তরটি গীতা দান করেন। একটি গীতার দাম একশো সত্তর টাকা, একশো তিয়াত্তর একশো সত্তর ইন্টু তিয়াত্তর, বারো হাজার চারশো দশ টাকা। হ্যাঁ, অনেকে দেন বা অনেকে সংকল্প করে রাখেন, পরে টাকা পাঠিয়ে দেন। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর তো আপনারা জানেন, eight three seven three eight two six zero six one. এই গীতা আপনারা যখন দেবেন, আমি আপনাদের নাম দিয়ে গুরুমাজের কাছে জমা দেব। হ্যাঁ, শ্রীশ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত মহারাজকে আমরা এগুলো জমা দিই। গুরু মহারাজের নামে তিনি এগুলোর নাম ঘোষণা করেন, তাদের উদ্দেশ্যে মঙ্গল কামনা করেন। হ্যাঁ, আপনারা এই সেবাটা করতে পারেন, একটা বড় সুযোগ। হ্যাঁ, গুরু মহারাজের সেবায় হুম কিছু দান করা, দানের মাহাত্ম্য পাবেন, গুরু মহারাজের কৃপা পাবেন, শুদ্ধ ভক্তের কৃপা, কামদা একাদশীর কৃপা পাবেন, সব একসঙ্গে কৃপা পাবেন। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমার কাছে প্রভু এখন তো টাকা হবে না, আপনি সংকল্প করে রাখবেন, আমরা আপনার নাম ঘোষণা করে দেবো। আপনি যখন টাকা দেবেন তখন আমরা গুরু মহারাজের কাছে পাঠিয়ে দেবো সেই টাকা।
হ্যাঁ, আপনারা দেখুন, ভগবানের সেবা, শুদ্ধ ভক্তের সেবা করার সুযোগ আপনারা গ্রহণ করলে আপনাদেরই জীবন সার্থক হবে। এমনকি অনেকে আছে দু তিনজন মিলেও অনেকে করেন, তাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, আমাদের ইসকনের অ্যাকাউন্ট নম্বর আপনাকে দিয়ে দেব, তার মাধ্যমে আপনি অনলাইনে টাকা পাঠাতে পারবেন, কোনো অসুবিধে নেই। ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকুন।